আজ সমাজের ছেলে মেয়েরা কেমন দেখো ভাই, হঠাৎ করে বাইনা ধরে ফোন আমার চাই, হঠাৎ করে বাইনা ধরে ফোন আমার চাই। আজ সমাজের ছেলে মেয়েরা কেমন দেখো ভাই, হঠাৎ করে বাইনা ধরে ফোন আমার চাই, হঠাৎ করে বাইনা ধরে ফোন আমার চাই। যদি কিনে না দাও ফোন আমি পড়তে যাব না, যদি কিনে না দাও ফোন আমি পড়তে যাব না, বাধ্য হয়ে কিনে দেয় ফোন তাদের বাবা মা। কেমন পড়ালেখা হবে, কেমন পড়ালেখা হবে আজ তোমরা বলো না, কেমন পড়ালেখা হবে আজ তোমরা বলো না। এই ফ্রি ফায়ার পাবজী ছাড়া কিছুই বোঝে না। এদিকে চলে? হ্যাঁ চলে? তাহলে কেউ কিছু বলবে না তো? আমি সত্যি কথা বলছি তো? যদি মিথ্যা বলি সামনের থেকে কোনো বক্তা হয়তো এরকম বলবে না। যদি মিথ্যা বলে থাকি, কোনো কথা বানিয়ে সাজিয়ে রটিয়ে আপনাদের মন জয় করার জন্য, হাসি লাগানোর জন্য যদি বলে থাকি, সরাসরি প্রশ্ন করবেন স্টেজের সামনে, অনুমতি থাকলো, ঠিক আছে? ফ্রি ফায়ার পাবজী ছাড়া কিছুই বোঝে না, ওরা ফ্রি ফায়ার পাবজী ছাড়া কিছুই বোঝে না। এমন প্যান পরছে এরা, এমন প্যান পরছে এরা, হাঁটুর কাছে নাই। ইতিপূর্বে দেখেছিলাম প্যান পায়ের তলায় যায়, আরো কত কি যে, আরো কত কি যে দেখতে হবে ভাই, এর পরে দেখতে পাবে ওদের গায়ে পোশাক নাই। কেন? এটা হলো আখেরি জামানা, এটা হলো আখেরি জামানা, এই সরিফুল ইসলাম কয়, এটা হলো আখেরি জামানা, সরিফুল ইসলাম কয়। ইমান আমল টেকিয়ে রাখা হবে বড় দায়, ইমান আমল টেকিয়ে রাখা হবে বড় দায়। আজ সমাজের ছেলে মেয়েরা, আজ সমাজের ছেলে মেয়েরা কেমন দেখো ভাই, হঠাৎ করে বাইনা ধরে ফোন আমার চাই, হঠাৎ করে বাইনা ধরে ফোন আমার চাই। যদি কিনে না দাও ফোন আমি পড়তে যাব না, যদি কিনে না দাও ফোন আমি পড়তে যাব না, বাধ্য হয়ে কিনে দেয় ফোন তাদের বাবা মা।
কেমন পড়ালেখা হবে, কেমন পড়ালেখা হবে আজ তোমরা বলো না। কেমন পড়ালেখা হবে আজ তোমরা বলো না। ফ্রি ফায়ার পাবজী ছাড়া কিছুই বোঝে না। ফ্রি ফায়ার পাবজী ছাড়া কিছুই বোঝে না। এই আজ সমাজের কিছু মেয়ের জামা পরতে দেখা যায়, এই বুকের মাঝে ফাঁকা রেখে ছেলেদের দেখায়। আজ সমাজের কিছু মেয়ের জামা পরতে দেখা যায়, এই বুকের মাঝে ফাঁকা রেখে ছেলেদের দেখায়। পিছন দিকে ভালোবাসার, পিছন দিকে ভালোবাসার প্রতীক দেখা যায়। ভালো মতো ছেলে দেখে নাম্বার নিয়ে নেয়। রাতে দিনে কথা বলে, রাতে দিনে কথা বলে, ওদের লজ্জা শরম নাই। রাতে দিনে কথা বলে, ওদের লজ্জা শরম নাই। আজ সমাজের ছেলে মেয়েরা কেমন দেখো ভাই, আজ সমাজের ছেলে মেয়েরা কেমন দেখো ভাই, আজ সমাজের ছেলে মেয়েরা কেমন দেখো ভাই। হঠাৎ করে বাইনা ধরে ফোন আমার চাই, হঠাৎ করে বাইনা ধরে ফোন আমার চাই। যদি কিনে না দাও ফোন, যদি কিনে না দাও ফোন, আমি পড়তে যাব না। যদি কিনে না দাও ফোন, আমি ভাত খাবো না। বাধ্য হয়ে কিনে দেয় ফোন ওদের বাবা মা। কেমন পড়ালেখা হবে, কেমন পড়ালেখা হবে আজ তোমরা বলো না। কেমন পড়ালেখা হবে তোমরা বলো না। ফ্রি ফায়ার পাবজী ছাড়া কিছুই বোঝে না। ওরা ফ্রি ফায়ার পাবজী ছাড়া কিছুই বোঝে না। ওরা ফ্রি ফায়ার পাবজী কাস্টম ছাড়া ঘোড়ার ডিম কিছুই বোঝে না।
একটু জোরে বলেন, ঠিক না ভুল? আর একটু জোর হবে না?